নমস্কার বন্ধুরা, কাঁচা আম থাকতে থাকতে আমের এই রেসিপিটি অবশ্যই বাড়িতে বানিয়ে রাখুন, না হলে একদম মিস করে যাবেন। আজ বানিয়ে দেখাবো কাঁচা আমের ঝুড়ো আচার। এই আচার কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই ১ বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। বাড়িতে থাকা সাধারণ কিছু মশলা দিয়েই আমের এই আচারটা তৈরি করব। আপনারা একবার দেখলেই খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আচার তৈরি করার জন্য এখানে দেখুন আমি একদম কাঁচা আম নিয়ে নিয়েছি। আমটা যেন পুরো কাঁচা হয়, একটুও যেন রং না ধরে, সেই রকম আম কিন্তু এখানে নিতে হবে। তো আমগুলোকে প্রথমে একবার পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এরপর দেখুন একটা ছুরির সাহায্যে বোটার অংশটা কেটে বাদ দিয়ে নিচ্ছি আর আমের খোসাটাকে পিলারের সাহায্যে খুব ভালো করে বাদ দিয়ে নেব। আপনারা চাইলে বটি দিয়েও কিন্তু আমের খোসা ছাড়িয়ে নিতে পারেন। আমি পিলারের সাহায্যে আমের খোসাগুলো সব ছাড়িয়ে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আবারও বলছি বন্ধুরা, আম যেন একদম কাঁচা থাকে, মানে আমে যেন কোনো লালচে রং না ধরে, তাহলে কিন্তু আচারটা একদম ভালো হবে না। এই আচার তৈরিতে অবশ্যই একদম কাঁচা আম ব্যবহার করতে হবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি সব আমগুলোর খোসা সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি আর আমের খোসা ছাড়িয়ে আমগুলোকে আরও একবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি এইরকম একটা বড় প্লেট। আপনারা যে কোনো বড় পাত্র নিতে পারেন, মানে বড় থালা বা বড় গামলা এখানে ব্যবহার করতে পারেন। এরপর নিয়ে নিয়েছি একটা গ্রেটার বা ঘষণি। এর এই যে বড় পাশটা, এই পাশ থেকেই আমগুলোকে আমি গ্রেট করে নেব। আমের এই ঝুড়ো আচার তৈরি করার জন্য এইরকম একটু বড় গ্রেটারে আম গ্রেট করে নেবেন, তাহলে আমের ঝুড়োগুলো বেশ একটু মোটা মোটা হবে আর খেতেও ভালো লাগবে। বন্ধুরা, এই গ্রেটারের বড় পাশটা দিয়েই সব আমগুলোকে গ্রেট করে নেব আর সমস্ত আম গ্রেট করে নিয়ে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, অনেক রকম ভাবেই তো আপনারা আমের আচার তৈরি করে খেয়েছেন, একবার অন্তত এইরকম ঝুড়ো আমের আচার বানিয়ে দেখতে পারেন, ভীষণ টেস্টি লাগে। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই ১ বছর পর্যন্ত এই আচার রেখে খেতে পারবেন। তো এদিকে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে সব আমগুলোকে সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। এরপর দেখুন আমের মধ্যে দিয়ে দিলাম ১ চামচ লবণ, আর লবণ দিয়ে গ্রেট করা আমের সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। আমের মধ্যে লবণ মাখিয়ে রেখে এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এতে করে আমের মধ্যে যে এক্সট্রা জল আছে সেটা খুব সহজেই বেরিয়ে আসবে। তো প্লেটটা ধরে আমি 10 থেকে 15 মিনিটের জন্য সাইডে সরিয়ে রেখেছি। আর দেখুন 15 মিনিট পর এখন আমের প্লেটটা নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমের মধ্যে লবণ মাখিয়ে রাখায় খুব সুন্দরভাবে কিন্তু আমের থেকে বেশ অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। এরপর একটা বোল নিয়ে নিয়েছি আর এর মধ্যে নিয়ে নিচ্ছি একটা সুতির কাপড়। এখানে আমি একটা সুতির রুমাল নিয়েছি, আপনারা অন্য যে কোনো সুতির কাপড় ব্যবহার করতে পারেন। সুতির এই কাপড়ের মধ্যে নিয়ে নিলাম লবণ মাখিয়ে রাখা আমগুলোকে। আর এখন এই কাপড় খুব ভালো করে চেপে চেপে আমের মধ্যে যে এক্সট্রা জল আছে সেগুলোকে বার করে নেব। খুব ভালো করে চেপে চেপে আমের এক্সট্রা জল বার করে নিতে হবে। যেহেতু আমরা এই আচারটা রোদ্রে দেব না, সেজন্য আমের মধ্যে এক্সট্রা জল খুব ভালো করে বের করে নিতে হবে, না হলে আচার তৈরির পর আচারটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আম থেকে জল খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। আর এই যে আম ঝরিয়ে নেওয়া জল, এটাকে ফেলে দেবো না, এটা দিয়ে আমের শরবত তৈরি করে নেব।
মানে আমের এই জুসটা খুব ভালো করে একটু জাল করে তারপর যেই রকমভাবে শরবত তৈরি করে সেইভাবেই শরবত তৈরি করে নেব। আমের এই শরবত খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একবার ট্রাই করে দেখতে পারেন। তো যাই হোক, এদিকে আমি দেখুন জল ঝরিয়ে নেওয়া আমগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। প্রথমেই দেখুন দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষে বাটা। এখানে আমি সর্ষের সাথে অল্প একটু হলুদ আর অল্প একটু লবণ দিয়ে খুব ভালো করে বেটে নিয়েছি। আপনাদের কাছে যদি কাসুন্দি থাকে তবে সর্ষে বাটার পরিবর্তে কাসুন্দি ব্যবহার করতে পারেন। আর সর্ষে বাটা দিলে সাদা সর্ষে বা কালো সর্ষে যে কোনো সর্ষে অল্প একটু হলুদ আর লবণ দিয়ে বেটে নেবেন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দেখুন সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চা চামচের মতো বিট লবণ। এখানে আমরা সর্ষে বাটাতে লবণের ব্যবহার করেছি। তারপর আমটাকে আগে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম, সেই কথা মাথায় রেখেই অবশ্যই লবণটা দেবেন। আর সবশেষে দিয়ে দিয়েছি হাফ চামচের মতো চিনি। এখন এই সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে গ্রেট করে নেওয়া আমের সাথে মাখিয়ে নিতে হবে। মশলাগুলোকে এইরকম একটু চটকে চটকে আমের সাথে মাখিয়ে নেবেন, তাহলে দেখবেন আচারের স্বাদটাও কিন্তু ভীষণ ভালো আসে। মশলা দিয়ে আম মাখতে মাখতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আজ আমার এই রেসিপিটা দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছয়। আর বন্ধুরা, এর আগেও কিন্তু আমার চ্যানেলে আরও দারুণ দারুণ রেসিপির ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমটা খুব ভালো করে মশলা দিয়ে মেখে নিয়েছি। এরপর এই মশলা মাখিয়ে রাখা আমগুলোকে এরকম একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। যে কোনো বড় গামলা বা বড় যে কোনো বাটির মধ্যে নিয়ে নিতে পারেন। তো আমি এরকম একটা বড় পাত্রের মধ্যে মশলা মাখিয়ে রাখা আমগুলোকে নিয়ে নিয়েছি। এরপর ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ সর্ষের তেল। অবশ্যই কিন্তু সর্ষের তেলটাই এখানে ব্যবহার করতে হবে। আর বন্ধুরা, এই আচার তৈরি করতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে, সেই বুঝেই এখানে আপনারা তেল অ্যাড করে নেবেন। আর তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ সর্ষে। সুন্দর ফ্লেভার আর কালারের জন্য এর মধ্যে এখন দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দিয়ে আর বেশিক্ষণ রান্না করব না, সাথে সাথেই নামিয়ে নেব, না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। তেলটা সাথে সাথে নামিয়ে ওই যে মশলা মাখিয়ে রাখা আম, সেই আমের মধ্যে ঢেলে দেব। একদম গরম অবস্থাতেই তেলটা কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। যেহেতু আমরা আমের আচারটা রোদ্রে দেব না, সেই জন্য তেলটাকে খুব ভালো করে প্রথমে গরম করে তারপরে ব্যবহার করতে হবে। আর আচারটা যদি আপনারা রোদ্রে দেন তাহলে গরম করবার প্রয়োজন নেই, কাঁচা তেল এখানে ব্যবহার করতে পারেন। আমি অল্প অল্প করে দুইবারে সমস্ত তেল এই আমের মধ্যে দিয়ে দিলাম আর একটা চামচের সাহায্যে খুব ভালো করে আম আর তেল একসাথে মিশিয়ে নিচ্ছি।
আর বন্ধুরা, এই আমের আচার গরম অবস্থাতে কিন্তু বয়ামে ভরতে যাবেন না। আচারটা আগে খুব ভালো করে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে নিয়ে তারপর যে কোনো একটা কাচের বয়ামের মধ্যে ভরে রাখবেন। গরম অবস্থাতে আচার যদি বয়ামে ভরেন তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যেতে পারে। সবশেষে এর মধ্যে দিয়ে দিতে হবে ভাজা মশলার গুঁড়ো। এখানে আমি গোটা জিরে, গোটা ধনে আর সামান্য পরিমাণে মৌরি ড্রাই রোস্ট করে তারপরে গুঁড়ো করে নিয়েছি। তো 1 চা চামচ ভাজা মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই আমের আচারটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। এই আমের আচারটা খেতে যে এত টেস্টি লাগে আপনারা না খেলে বুঝতেই পারবেন না। অবশ্যই একবার এইরকমভাবে ঝুরি আমের আচার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, আমের আচার বয়ামে ভরার পরে ভেজা হাত দিয়ে বা ভেজা চামচ দিয়ে কিন্তু আচার বের করতে যাবেন না, শুকনো চামচ দিয়ে আচারটা বার করে নেবেন। আমের আচারটা আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখুন এইরকম একটা বয়াম নিয়ে নিয়েছি, মানে বয়ামটা একেবারে শুকনো বয়াম নিতে হবে, বয়ামের মধ্যে যেন কোনো জল না থাকে। এখন দেখুন এর মধ্যে আমি কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর কাঁচা সর্ষের তেল দিয়ে বয়ামের ভেতরটা খুব ভালো করে মাখিয়ে নেব। এতে করে আচারে যে ফাঙ্গাল আক্রমণ হয় বা ছাতকুড়ো পড়ে সেটা কিন্তু হবে না। তো খুব ভালো করে বয়ামের ভেতরটা কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিতে হবে। বয়ামের মধ্যে খুব ভালো করে কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে তৈরি করে রাখা আচারটাকে ভরে নেব। ব্যাস, আমাদের আজকের এই ঝুড়ো আমের আচার একদম কমপ্লিট হয়ে গেছে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই একবার এইরকমভাবে বাড়িতে আমের আচার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমের আচার বয়ামের মধ্যে ভরে নিয়েছি। এরপর দেখুন এই যে ঢাকনাটা রয়েছে, মানে বয়ামের যে ঢাকনাটা, তার মধ্যেও দেখুন খুব ভালো করে সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। আমাদের আজকের এই রেসিপিটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।